আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা গুগল টিভির কালার সেটিং করতে পারছেন না তাদের জন্যই আজকের এই ভিডিও। হয়তো আপনি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভির কালার সেটিং করতে পারেন, বা এর আগে আমি কিন্তু অ্যান্ড্রয়েড স্মার্ট টিভির কালার সেটিং করা নিয়ে একটি ভিডিও করেছিলাম, বাট বর্তমান সময় কিন্তু ম্যাক্সিমাম লোক এখন google tv কিনছে। তো এই গুগল টিভির কালার সেটিংটা কিন্তু অনেকেই খুঁজে পাচ্ছে না কিংবা করতে পারছে না। তো তাদের জন্যই মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও আপনার গুগল টিভির কালার সেটিং খুব সহজেই করতে পারবেন। একটা কথা বলে রাখা ভালো যে google tv সেটা যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, কারণ সকল ব্র্যান্ডের গুগল টিভির সিস্টেমটা একই হয়ে থাকে। আসলে google tv হচ্ছে যে গুগলের নিজস্ব অপারেটিং সিস্টেমটা ব্যবহার করা হয় এবং এর ডিজাইনটা খুবই ভিন্ন। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। তো আজকের এই ভিডিও জুড়ে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু মিস করতে পারেন। চলো তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো প্রথমে আমরা টিভিটির সামনে আসব। এ হচ্ছে google tv। তো রিমোটটা হাতে নিব, রিমোটের সেটিং অপশন থাকবে, অথবা আপনি চাইলে টিভির যে সেটিং অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে এসেও আপনি ওকে দিতে পারেন, অথবা রিমোটের সেটিং মেনুতেও প্রেস করতে পারেন। তো রিমোটের সেটিং অপশন অথবা টিভির মেনু অপশন, যে কোনো একটাতে আমরা ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেটিং চলে এসেছে। এখানে পিকচার সেটিং নামে একটি অপশন রয়েছে, এই পিকচার সেটিংয়ে আমরা এসে ওকে দিয়ে দিব। পিকচার সেটিংয়ে ওকে দেওয়া আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে কালার সেটিং কিন্তু চলে এসেছে। এখানে আপনি নিচের বাটনটি প্রেস করে এক এক অপশনে আসতে পারবেন। ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, হিউয়াই, আপনার যেটা প্রয়োজন হয় আপনি কিন্তু সেটা বাড়াতে কমাতে পারবেন। তো ব্রাইটনেসে আমরা ওকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখন আপনি কিন্তু ডানে বামে ক্লিক করলে কিন্তু এই যে ব্রাইটনেসটা কমবে বাড়বে। এরপর আপনি ব্যাক বাটনে প্রেস করলে কিন্তু আবার আগের জায়গায় চলে আসবে। এরপর আপনি আপনার প্রয়োজন মতো শার্পনেস কিংবা স্যাচুরেশন কিংবা কন্ট্রাস্ট যেটা মনে চায় আপনি কিন্তু বাড়াতে কমাতে পারবেন। এখানে আমরা কিন্তু ব্যাক লাইটটা বাড়াচ্ছি কমাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকম করে কিন্তু আপনি প্রত্যেকটা অপশনে কমাতে পারবেন। এবং চাইলে কিন্তু আপনি এখান থেকে পিকচারের যে মোড রয়েছে সেই মোডগুলোও সেটিং করতে পারবেন। তো এই যে পিকচার মোডে ওকে দিয়ে দিলে কিন্তু এখানে আপনি অনেক ধরনের মুভি, স্পোর্টস, স্ট্যান্ডার্ড, ইউজার, মানে অনেক ধরনের ডিফল্ট পিকচার মোড কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, তো এরকম করে কিন্তু আপনি সব সেট করতে পারবেন। তো এভাবে করে কিন্তু আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের গুগল টিভিটাকে কালার সেটিং করতে পারবেন।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যারা টিভি সংক্রান্ত সমস্যা নিয়ে বা যে কোনো তথ্যাদি জানতে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন এবং সেখানে আমাদেরকে আপনার মন্তব্য জানাতে পারেন। আমরা নির্দ্বিধায় আপনাদের সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবসময় সবার আগে পৌঁছায় আপনার কাছে। তো এই ছিল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।